অভিনয় জগতে দিনের আলোর নিচে আর রাতের অন্ধকারে যেন দুটি ভিন্ন জগৎ। ভারতের তেলেগু চলচ্চিত্রের পরিচিত মুখ অভিনেত্রী সন্ধ্যা নাইডু সেই দ্বৈত জগতের এক নির্মম অভিজ্ঞতা প্রকাশ করেছেন সম্প্রতি। দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে চলচ্চিত্রে কাজ করে আসা এই শিল্পী দিনের বেলায় সম্মান আর ভালোবাসা পেলেও রাতের বেলায় তার প্রাপ্তি হয় লজ্জাজনক ও অপমানজনক কুপ্রস্তাব। সন্ধ্যা নাইডু বলেন, সকালে ওরা আমাকে আম্মা বলে ডাকে, কিন্তু রাত হলেই সেই লোকেরাই আমাকে বিছানায় চায়। কেউ ফোনে সরাসরি কুপ্রস্তাব দেয়। এরা যে আমাদের ইন্ডাস্ট্রিরই মানুষ, তা বুঝতে একটু কষ্ট হয় না। তিনি স্পষ্ট করে কারা এই ধরনের আচরণ করছেন তা না জানালেও ইঙ্গিতটা পরিষ্কার। চলচ্চিত্র জগতের মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু মুখোশধারী মানুষ, যারা দিনের আলোতে নতশিরে অভিনয় শিল্পীদের শ্রদ্ধা জানালেও রাতের নিকষ অন্ধকারে হারিয়ে ফেলেন নৈতিকতা ও সম্মানবোধ। সন্ধ্যা নাইডু দীর্ঘদিন ধরে মা ও চাচির চরিত্রে অভিনয় করে আম্মা হিসেবে দর্শকদের কাছে পরিচিত। অথচ সেই আম্মাকে রাতের বেলায় সম্মানহানিকর প্রস্তাবের মুখোমুখি হতে হচ্ছে, যা কেবল দুঃখজনকই নয়, লজ্জাজনকও। এর আগে একই ধরনের সাহসী প্রতিবাদ করেছেন তামিল অভিনেত্রী শ্রী রেড্ডি। তিনি অভিযোগ করেছিলেন, স্থানীয় শিল্পীদের পর্যাপ্ত সুযোগ দেওয়া হয় না ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এবং সেখানে নারীদের প্রতি অশালীন আচরণ প্রায় নিয়মে পরিণত হয়েছে। তবে শ্রী রেড্ডির প্রতিবাদের ভাষা ছিল অনেকটা বেপরোয়া ও প্রকাশ্য, যেখানে সন্ধ্যা নাইডু কিছুটা আড়ালে থেকেই আওয়াজ তুলেছেন। এইসব ঘটনাগুলো আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, গ্ল্যামার আর আলো ঝলমলে পর্দার পেছনে লুকিয়ে আছে অনেক অন্ধকার অধ্যায়, এবং সেই অন্ধকার থেকে আলোয় ফেরাতে দরকার শিল্পীদের একজোট প্রতিবাদ, সম্মিলিত সচেতনতা ও কঠোর পদক্ষেপ।